শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো ভারতের কবজা থেকে ৫ কিলোমিটার এলাকা অবমুক্ত করল বিজিবি। এরপর জানাবো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে গঠন হচ্ছে জুলাই অভ্যুত্থান অধিদপ্তর। জানাবো স্ত্রী সহ সাবেক এমপি মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে দুদকের মামলা। এরপর জানাবো খুলনার আদালতে সালেম মুর্শেদীকে ডিম নিক্ষেপ, জামিন নামঞ্জুর। সর্বশেষ জানাবো আপনার রিয়ালিটি মাইনা নেন, হাসিনা আর ফিরবেন না, বলেছেন হাসানাত আবদুল্লাহ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ঝিনাইদহের মহেশপুর উপজেলার মাটিলা সীমান্তে বিএসএফ এর দখলে থাকা প্রায় ৫ কিলোমিটার কোদলা নদীর অংশবিশেষ অবমুক্ত করে নিজেদের দখলদারিত্ব প্রতিষ্ঠা করেছে বিজিবি। সোমবার দুপুরে মাটিলা সীমান্তের কোদলা নদীর পাড়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় মহেশপুর ৫৮ বিজিবি। এতে বক্তব্য রাখেন ৫৮ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আজিজুস শহীদ। আরও উপস্থিত ছিলেন ৫৮ বিজিবির নবাগত অধিনায়ক lieutenant colonel Rafiq, Matila camp commander Moktar Hossain. Lieutenant colonel Azizus Shahid বলেন, ৫৮ বিজিবি মাটিলা সীমান্তের কোল ঘেঁষে কোদলা নদী বহমান। এই নদীর ৪.৮ কিলোমিটার বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে অবস্থিত। তবে এ যাবৎকাল বাংলাদেশের লোকজন নদীতে কোনো রকম কাজকর্ম করতে পারতেন না, মাছ ধরা কিংবা প্রয়োজনীয় কাজ করতে দিলে বাধা দেওয়া হতো। সম্প্রতি সময়ে বিএসএফ এর সাথে আলোচনা করে সেখানে বিজিবির দখলদারিত্ব প্রতিষ্ঠা করা হয়েছে। এখন থেকে বাংলাদেশের লোকজন নদীর সবকিছু ভোগ করতে বা দখল করতে পারবে। সংবাদ সম্মেলন শেষে গণমাধ্যমকারীদের নদীর ধারে নিয়ে যাওয়া হয়। সেখানে দেখা যায় মাটিলা গ্রামের অনেকেই নদীতে মাছ ধরছে এবং অনেকেই গোসল করছে। কোদলা নদীতে বাংলাদেশের দখল প্রতিষ্ঠা হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করছেন স্থানীয়রা। স্থানীয় কৃষক আলমগীর বলেন, এখন থেকে নদীর ধারে নিয়মিত মাছ ধরা যাবে ও নিত্যদিনের কাজকর্ম করা যাবে। আগে বিএসএফ নদীতে নামতে দিত না। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর গঠন হচ্ছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা নাহিদ ইসলাম। সোমবার বিকেলে রেল ভবনে এক সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। তথ্য উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারি থেকে কার্যক্রম শুরু হবে, যার মাধ্যমে শহীদ পরিবার ও আহতদের সহায়তা করা হবে। এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে ৮২৬ শহীদ ও আহত প্রায় ১১,০০০। আগামী সপ্তাহে গ্যাজেট প্রকাশ করা হবে। শহীদ পরিবার ও আহতদের ৬৩৭ কোটি ৮০ লাখ টাকা অর্থ মন্ত্রণালয় থেকে পর্যায়ক্রমে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। প্রতি শহীদ পরিবার ৩০ লাখ ও আহতরা ৫৩২ লাখ টাকা করে পাবেন। জানুয়ারি মাসে ২৩২ কোটি ৬০ লাখ টাকা দেওয়া হবে, যা আগামী সপ্তাহ থেকেই দেওয়া শুরু হবে। তিনি বলেন, শহীদ পরিবারকে এ মাসে ১০ লাখ টাকা করে ৫ বছরের জন্য সঞ্চয়পত্র হিসেবে দেওয়া হবে। আগামী অর্থবছরের শুরুতে জুলাই মাসে বাকি ২০ লাখ টাকা দেওয়া হবে। এছাড়া মাসিক ভাতা আগামী অর্থবছরের জুলাই থেকে দেওয়া হবে। পাবেন শহীদ পরিবার ও গুরুতর আহতরা। ২০০ জন গুরুতর আহত এখনও হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি আরও বলেন, স্বচ্ছতার সঙ্গে শহীদদের তালিকা করা হচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের খসড়া তালিকা থেকে বাদ পড়ারা ৩১ জানুয়ারির মধ্যে আবেদন করতে পারবেন। তথ্য উপদেষ্টা বলেন, জুলাই ফাউন্ডেশন বেসরকারিভাবে পরিচালিত হবে, আর অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতরা সরকারিভাবে যে কোনো সরকারের সময়ই যেন সুবিধা পান সেজন্য জুলাই অভ্যুত্থান অধিদপ্তর গঠন করা হচ্ছে। পরবর্তীতেও তালিকায় নাম অন্তর্ভুক্তির সুযোগ থাকবে। জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের অভিযোগে চট্টগ্রাম ১৬ আসনের সাবেক সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান চৌধুরী ও তার স্ত্রী শাহিনা আক্তার চৌধুরীর নামে পৃথক দুটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন এক ব্রিফিংয়ে জানান, দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন মামলাটি দুটি দায়ের করেছেন। তিনি জানান, সাবেক সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান চৌধুরীর ২১টি ব্যাংক হিসাবে ১৮,৭৫,৯৮,৫৮০ টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া যায়। অন্যদিকে তার স্ত্রী শাহিনা আক্তার চৌধুরীর নামে ৬টি ব্যাংক হিসাবে ৩,১৩,৫৮,০০০ টাকার লেনদেনের তথ্য পাওয়া যায়। এছাড়াও মোস্তাফিজুর রহমান চৌধুরীর নামে ৯৮,৬৭,৯৯২ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য পাওয়া গেছে। মহাপরিচালক জানান, মোস্তাফিজুর রহমান চৌধুরীর স্ত্রী শাহিনা আক্তার চৌধুরী গৃহিণী হওয়া সত্ত্বেও তার স্বামীর অবৈধ সম্পদকে বৈধ করার অপপ্রয়াসে নিজেকে ব্যবসায়ী হিসেবে দেখানোর চেষ্টা করেছে, যার অংশ হিসেবে আয়কর নথিতে প্রদর্শিত করে তার স্বামীর অবৈধ উপায়ে অর্জিত ৩,১৩,৭৮,০৮৯ টাকার তথ্য গোপন করে স্থানান্তর বা হস্তান্তর বা রূপান্তরের মাধ্যমে মানি লন্ডারিং আইনে শাস্তিযোগ্য অপরাধ করেছেন। বিএনপি নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগে হওয়া একটি মামলায় খুলনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদীর জামিন আবেদন মঞ্জুর করেছেন আদালত। সোমবার দুপুরের দিকে খুলনার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৩ এর তার জামিন আবেদন করলে বিচারিক জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এদিকে কড়া নিরাপত্তার মধ্যে সালাম মুর্শেদীকে কারাগার থেকে খুলনা আদালতে নিয়ে আসা হয়। এ সময় তাকে লক্ষ্য করে ডিম নিক্ষেপের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর ১২টার দিকে তাকে প্রিজন ভ্যান থেকে নামিয়ে আদালতে নেওয়ার সময় তাকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন বিক্ষুব্ধ লোকজন। ভোটচোর ভোটচোর বলেও স্লোগান দেন তারা। আদালত থেকে কারাগারে নেওয়ার জন্য প্রিজন ভ্যানে তোলার সময় আবারও ডিম নিক্ষেপের ঘটনা ঘটে।
পুলিশ ও আদালত সূত্রে জানা গেছে, গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর খুলনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদী আত্মগোপনে ছিলেন। গত ১ অক্টোবর রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। সালাম মুর্শেদীর বিরুদ্ধে খুলনায় ৪টি মামলা রয়েছে। দিঘলিয়া থানায় হওয়া একটি মামলায় তার জামিন আবেদন করেছিলেন আইনজীবীরা। ২০২২ সালের ২৫ আগস্ট দিঘলিয়া উপজেলার ফেরিঘাটের সামনে বিএনপি নেতাকর্মীর উপর হামলার অভিযোগে গত ২৭ আগস্ট দিঘলিয়া থানায় সালাম মুর্শেদীসহ ৬৮ জনের বিরুদ্ধে এই মামলা করা হয়েছিল। আসামিপক্ষের আইনজীবী ব্যারিস্টার তাহসিন আহমেদ বলেন, সোমবার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৩ এ দিঘলিয়া থানার একটি মামলায় সালাম মুর্শেদীর হাজিরার দিন ধার্য ছিল। দুপুর ১২টার দিকে সালাম মুর্শেদীকে কড়া নিরাপত্তায় জেলা কারাগার থেকে আদালতে নেওয়া হয়। এ সময় জামিন আবেদন জানালে আদালত তা নামঞ্জুর করেন। আগামী ৯ ফেব্রুয়ারি ওই মামলার পরবর্তী দিন ধার্য রয়েছে। বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা চালিয়ে মারধর করার অভিযোগে গত ২৭ আগস্ট দিঘলিয়া থানায় এই মামলা দায়ের করা হয়েছিল। এ বিষয়ে খুলনা আদালত পুলিশের পরিদর্শক শাহজাহান সিরাজের মুঠোফোনে সন্ধ্যায় যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন ধরেননি। সাবেক ফুটবলার আব্দুস সালাম মুর্শেদী পেশায় ব্যবসায়ী। তিনি তৈরি পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ এর সভাপতি ছিলেন। ২০১৮ সালের নভেম্বরে খুলনা ৪ আসনে উপনির্বাচনে জয়ী হয়ে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। গত ৭ জানুয়ারির নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ বলেছেন, দেশে দেড় দশক ধরে হাসিনা দেশের রাজনৈতিক কাঠামোকে ভেঙে দিয়েছেন। আমাদের দেশটাকে নেতৃত্ব শূন্যতার মধ্যে ফেলে দিয়েছেন। এখন পর্যন্ত আমাদের এই বিপ্লবকে অনেকে মেনে নিতে পারেনি। আমরা সবাইকে বলতে চাই, আপনারা রয়ের রিয়ালিটি মাইনা নেন। খুনি হাসিনা আর বাংলার মাটিতে ফিরতে পারবেন না। সোমবার বিকেলে ৪টায় ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ এবং প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশনের জন আকাঙ্ক্ষা অন্তর্ভুক্তির লক্ষ্যে আয়োজিত ছাত্র সমাবেশে তিনি এসব কথা বলেন। প্রবীণ রাজনীতিবিদদের উদ্দেশ্যে হাসানাত বলেন, আমরা দীর্ঘ সময় ধরে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে বেড়ে উঠেছি। আমাদের বিভাজনের রাজনীতির মধ্যে রেখে জাতীয় ঐক্য কখনো বসাতে পারেননি। পূর্বের রাজনীতিবিদদের রাজনৈতিক প্রজ্ঞা ও অভিজ্ঞতাকে আমরা তরুণ প্রজন্ম সম্মান জানাই। এই তরুণ প্রজন্মের সেই আত্মবিশ্বাস ও ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য তাদের প্রত্যয় আপনাদের প্রজ্ঞার সাথে তাদের এই প্রত্যয়ের যদি আপনারা সম্মেলন না ঘটাতে পারেন, তাহলে ২৪ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আমরা ব্যর্থ হব।
তাই আপনারা এই তরুণ প্রজন্মকে স্বীকৃতি দিন। তিনি বলেন, অতীতে ঢাকার ক্ষমতার চেয়ারে কে বসবে সেটি নির্ধারণ হতো দিল্লি থেকে, আমাদের নতজানু পররাষ্ট্র নীতির কারণে। আমরা দেখেছি নির্বাচনের আগে আমাদের রাজনৈতিক দলগুলো দিল্লিমুখী হতো। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলাদেশে ঢাকার মনসদে কে বসবে সেটি দিল্লি থেকে নির্ধারিত হবে না, বরং সীমান্তের মধ্যে সেটি নির্ধারণ করবে জনগণ। দেশের জনগণই ঠিক করবে কে ঢাকার মনসদে বসবে। আপনারা দিল্লিমুখী না হয়ে দেশের জনমুখী হন। সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল, সমন্বয়ক হাসিব আল ইসলাম, আশরেফ ফরিদপুরের অন্যতম সমন্বয়ক সোহেল রানা, কাজী রিয়াজ, ফারহান আহসান অর্ণব, নাবিলা তালুকদার, তাহসিন হাসান দিন, মাহমুদুল হাসান ওয়ালিদ, সানজিদা রহমান সমতা, জেবা তাহসিন, মোহাম্মদ শাহ মোহাম্মদ আরাফাত প্রমুখ।